হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমি তোমাদের জানাই আমার তরফ থেকে শুভ মিষ্টি সকালের এক গোছা শীতের গাঁদা ফুলের শুভেচ্ছা। তো সকলে আশা করছি খুবই ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে তোমাদের সামনে নিয়ে আসছি নতুন আর একটা ভিডিও। অনেকদিন তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, অনেক ব্যস্ততার মাঝে ছিলাম তো সেই জন্য। তো আজকে দেখো আমি তোমাদের সাথে এক নতুন ভিডিও শেয়ার করব। তো আশা করছি টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে ভিডিওটা কী নিয়ে আসছে। তো সমস্ত বন্ধুদের থেকে আমি আশা করছি যে আমি আগের মতোই ভিডিওতে ভালোবাসা পাবো, তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে আসছো। তো সকলে মিলে আমাকে ভালোবাসা দিও, পাশে থেকো, সাথে থেকো একসাথে। আর ভিডিওটা স্কিপ না করে তোমরা ধীরে সুস্থে ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকো। আর ভিডিওটা স্কিপ করে দেখলে কিন্তু তোমরা এত সুন্দর জিনিস দেখতে পাবে না। তো চলো সমস্ত বন্ধুদের আমি দেখিয়ে দিই। আমি ছাদে এসেছি আজকে, আমার ছাদের সবুজ বন্ধুদের সাথে তোমাদের দেখা করিয়ে দেবে, পরিচয় করিয়ে দেবো। তো চলো, তো বন্ধুরা দেখো চলে এসেছি ছাদে। আর ছাদে তোমাদের একটু আশপাশটা দেখিয়ে দিই, আমার বাড়ির চারপাশটা। এই দেখতে পাচ্ছ এখানে কত বাঁশ গাছ, দেখো আমাদের বাড়ির সামনে বাঁশ গাছ। আর এই দেখো কত নানা রকমের গাছ, এখানে কাঁঠাল গাছ আছে, সুপারি গাছ আছে, এই যে দেখতে পাচ্ছ নিচে লেবু গাছ আছে। আর দেখো আমি বলতে গেলে সবুজ বন্ধুদের নিয়েই ঘর সংসার করি, সবুজ বন্ধুদের মাঝে আমার থাকা। সব সময় আমি সবুজ বন্ধুদের সাথে থাকতে ভালোবাসি আর এদেরকেই তোমাদের শেয়ার করি। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে, দেখো একদম শীতের সকাল, কুয়াশায় ভরা, আর অনেকটাই সুন্দর দেখতে লাগছে। তো সকালে এই যে পাখিদের কূজন আর এই সবুজ ভরা গাছ ছাদে আসলে খুবই ভালো লাগে। তো এই লেবু গাছটা দেখো অনেক লেবু হয়েছিল, এখনো পর্যন্ত আছে লেবু। এই যে দুটো দেখতে পাচ্ছ তোমরা, দাঁড়াও একটু জুম করে দেখিয়ে দিই। এই দেখো দেখতে পেয়েছো, এখনো দুটো লেবু গাছ, এ লেবু আছে। আর দেখো এখানে একটা পেয়ারা গাছ আছে, এটা হচ্ছে আমার হাতের তৈরি গাছ, আমি নিজে হাতে লাগিয়েছি। আর এখানে দেখো কত সোনাঝুরি গাছ, দেখতেই পাচ্ছ সোনাঝুরি গাছ, সবুজ সবুজ চারিদিকে শুধু সবুজ। তো দেখো এখনো কারা তোমরা খড়ের চালের বাড়ি দেখেছো, এই দেখো আমাদের আছে এখানে খড়ের চাল বাড়ি। আর এদিকে একটা আম গাছ আছে, দেখো এখানে একটা হিমসাগরের আম গাছ ছিল, কেটে দিয়েছি। এই দেখো পাখি দেখতেই পাচ্ছ, খুব সুন্দর দেখতে লাগে আমার বাড়ির চারপাশটা। দেখো কেমন শীতের সকালে কুয়াশা, এই শীতের সকালে কুয়াশা যেমন এখানে ভালো লাগে, তেমন ধরো কোথাও পাহাড়ি এলাকায় কোনো ঝর্ণা এলাকায় বেড়াতে গেলে এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগে, খুব ভালো দেখতে লাগে।
দেখো এই একটা আম গাছ আছে। আর চলো কত সবুজ বন্ধুদের দেখবে। এই দেখো, আমার ফুল গাছ লাগাতে খুব ভালো লাগে। আমি ফুল গাছ প্রত্যেক বছর কিন্তু ফুল গাছ বসাই, প্রত্যেক বছর। এবছর অল্প স্বল্প বসিয়েছি, কারণ এবছর সেইভাবে ফুল গাছ বসানোর তো ছিল না ইচ্ছে আর কি, কারণ এই ছাদে কাজ হবে সেই জন্য সেভাবে কোনো ফুল গাছ লাগানোর ইচ্ছেটা ছিল না আর কি। তো তবুও যখন এনে দিল তখন খুবই আনন্দ লাগলো। ফুল গাছগুলো আমি নিজে হাতে বসালাম। তো ফুল গাছ বসানোর ভিডিওটা তোমাদের দেওয়া হয়নি, সেই ভিডিওটা আমি তোমাদের আপলোড দেব। তো দেখো এই সবুজ বন্ধুদের তো খেতে দিতে হয় না, আমি এদের জন্য অনেক খাবার রেডি করে রাখি, সেই খাবারগুলো এদের দিতে হয়। এরা না খাবার খেলে তো এভাবে সতেজ থাকবে না। যেমন একটা মানুষ, একটা মানুষ যদি না খায় সে কোনোদিন সতেজ থাকতে পারবে না, দিনের পর দিন না খেলে তার শরীর অসুস্থ হয়ে যাবে। তো দেখো শীতের শিশিরে এরা কত সুন্দর একদম তাজা হয়ে আছে, আর কত কলি এসেছে দেখতেই পাচ্ছ। এই দেখো ফুল হয়েছে, দেখো কত ফুল হয়েছে, দেখো খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু গাছগুলো। তো তোমরা আশা করছি এই ভিডিওতে আমাকে অনেকটাই ভালোবাসা দেবে, যেমন আগে ভালোবাসা দিয়েছো এই ভিডিওতেও আশা করছি দেবে। তো দেখো এই দেখো গাঁদা ফুলগুলো বেশ বড় বড় হয়, এখনও ফুটবে, দেখতে পাচ্ছ মাঝখানটা এখনও কুড়ি অবস্থায় আছে, এখনও ফুটবে। তো দেখো আমি সমস্ত এই যে টব দেখতে পাচ্ছ, এই টবেতে আমি গাছগুলো লাগিয়েছি, কারণ আমার অনেক এখানে টব আছে, তো আমি টবের মধ্যে করেই সমস্ত গাছ লাগাই। তো প্রত্যেক বছর কিন্তু আমার গাছ ভালো লাগে বসাতে। এইটা দেখতে পেয়েছো কতটা পরিমাণে আকার নিয়েছে, ক্যামেরায় ধরছে না, একটু জুমটা ছোট করি। দেখো ফুলটা, দেখো কত সুন্দর ফুল হয়েছে। দেখো এই লাইনটা শুধুই গাঁদা ফুল আছে, আর শীতে মানে গাঁদা ফুল না হলে কিন্তু মানায় না। গাঁদা, চন্দ্রমল্লিকা, হ্যাঁ এই সমস্ত ফুল। আর গাঁদা গাছের একটা সেন্ট আছে, সেন্টটা না আমার খুব ভালো লাগে। তো এই দেখো বন্ধুরা, দেখতে পেয়েছো কত বড় ফুল। শীতের শিশিরে এরা কিন্তু এদের মতো ঠিকঠাক হয়ে এখানে আছে। আর চলো আরও নিচে গাছটা দেখাই। এই দেখো এখানে দেখতে পেয়েছো চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকায় দেখো কেমন পোকা লেগেছে, ওষুধ দিতে হবে, দেখতে পেয়েছো। এদেরকে নিয়ে এসে না যত্ন করলে, না ভালোভাবে এদের দেখলে এরা তো মারা যাবে, তাই না? তো সেই জন্য আমি যেমন একটা মানে মা তার সন্তানকে যেমন একটা যত্ন সহকারে মানুষ করে, বড় করে তোলে, আর সেই ভাব এই গাছগুলোকেও করতে হয়। যত্ন সহকারে এই গাছগুলোকে বড় করলে অবশেষে কষ্টটা আর বোঝা যায় না, কারণ এরা যখন ফুল দেয় না তখন কষ্টটা আর বোঝা যায় না। এই দেখতে পাচ্ছ ফুল হয়েছে। তো চলো দূর থেকে সব কটা গাছ একবার দেখিয়ে দিই তোমাদের। তো এই দেখো দূর থেকে সমস্ত গাছগুলো কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। দেখো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা, তোমরা কিন্তু আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা দিও, যেমন তোমরা এইভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছ সেইভাবেই তোমরা ভালোবাসা দিও আমাকে। তো চলো আরও কিছু সবুজ বন্ধু আছে তোমাদের দেখাই। তো তার আগে দেখাই এই ছাদটা একটু। এই যে ছাদটা দেখতে পাচ্ছ, এই যে এই জায়গাটা দেখো, পুরো এই জায়গাগুলো না পুরো কভার থাকে ফুলেতে, এত পরিমাণে ফুল থাকে। এই যে দেখতে পাচ্ছ পুরো। আর ওখানে দেখো ওই যে বস্তায় মাটি তোলা আছে ফুলের জন্য, ফুল গাছ লাগাই। তো এই যে প্রাচীরটা দেখতে পাচ্ছ, এই যে পুরা প্রাচীরটা, এই পুরা প্রাচীরটাতে কিন্তু ফুল গাছ লাগানো থাকে। এই যে মাঝখানটা, এইখানটা এত ফুলের গাছ থাকে, কিন্তু এখানে মানে দাঁড়ানো যায় না, কিন্তু এবছর কিছু নেই। তো দেখো কত টব আছে, দেখো দেখতে পেয়েছো? এই দেখো এই সমস্ত টবগুলোতে গাছ লাগানো হয়, আর নিচেতেও কিছু গাছ লাগানো আছে, তোমাদের সেটাও দেখাচ্ছি। তো এই দেখো দেখতে পাচ্ছ লঙ্কার গাছ, এই নিচেতে <clears throat> লঙ্কার গাছ লাগানো আছে এই যে টবেতে। এখানে অনেক টব, এই টবগুলোর মধ্যে করে আমি সমস্ত গাছ লাগাই। আর ওখানে দেখো গোলাপ ফুল হয়েছে, এই দেখো নিচে টবের মধ্যে গোলাপ ফুল হয়েছে। আর দেখো ওখানে কত গোলাপ গাছ আছে, দেখতে পেয়েছো? সমস্ত বন্ধুরা একটু জানিও। আর একটা দেখো মহাদেবের প্রিয় ফুল, এই দেখো ধুতরো ফুল। আর ওখানে দেখো কটা বেগুন গাছ লাগানো আছে, বেগুন হয়েছে। তো এই সমস্ত কটা টবের মধ্যে করেই আমি লঙ্কা গাছগুলো লাগিয়েছি, যার জন্য এখানে টবের কম হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু সব একটু কমেন্ট করে আমাকে জানিও। আর দূরে আর একটা ফুল আছে তোমাদের দেখাই, চলো। এই দেখো দেখতে পেয়েছো ফুলটা কত সুন্দর লাগছে? এই দেখো এটা হচ্ছে <clears throat> bougainvillea গাছের ফুল, যেটা আমরা বাগান বিলাস বলি। আর একটা দেখো, এই যে একটা কুমির বানিয়েছিলাম, ছেলের স্কুলের হাতের কাজ ছিল পরীক্ষা, তো কুমির বানিয়েছিলাম। কুমিরটা দেখেছো রোদ্দুরে ভেঙে গেছে কেন? আমাদের না এখানে এঁটেল মাটি, প্রচুর পরিমাণে এঁটেল মাটি একদম। আর এঁটেল মাটিতে সমস্ত গাছ গাছপালা হয় মোটামুটি, খারাপ হয় না, কিন্তু এই যে মাটির গাছগুলো বানিয়েছি না, এগুলো একটু নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। এর সাথে একটু বালি পাইল দিলে তাহলে নষ্ট হয় না। তো চলো আরও সবুজ বন্ধুদের সাথে পরিচয় করাই। দেখতে পাচ্ছ তোমরা প্রথমে সমস্ত কিছুগুলো তোমরা দেখে নাও, সব গাছগুলো তোমাদের একসাথে দেখিয়ে দিই প্রথমে। এই দেখো, তারপর একটা একটার সাথে পরিচয় করাবো। দেখতে পাচ্ছ সমস্ত গাছগুলো ভালোভাবে দেখে নাও। হ্যাঁ, তো এবার চলো, তো এই গাছটা দেখতে পাচ্ছ তো, এই গাছটা এটা হচ্ছে চন্দ্রমল্লিকা ফুলের গাছ। তো কি কালার হবে জানি না, হ্যাঁ এখন কুড়ি এসেছে, দেখো এই যে ছোট্ট ছোট্ট কুড়ি এসেছে। তো কি কালার হবে জানি না, যতক্ষণ না ফুলটা ফোটে ততক্ষণ আমি তোমাদের সাথে তো শেয়ার করতে পারবো না কি কালার হবে। প্রত্যেকটা গাছের যখন ফুল ফুটবে আমি তোমাদের সাথে শেয়ার করব যে কি কি কালারের ফুল আছে। আর এখানে দেখো এটা হচ্ছে ডালিয়া, এটা একটা বালতির মধ্যে আছে। এ দেখো এইখানেও একটা ডালিয়া। তো ডালিয়া গাছে পোকা দেখতে পেয়েছো? এই পোকাগুলোকে ওষুধ দিয়ে নষ্ট করতে হবে, তা না হলে গাছগুলো খেয়ে ফেলবে সব। বসানোটাই কিন্তু বিফল হয়ে যাবে এরা খেয়ে ফেললে। আর এখানে দেখো গাঁদার গাছ হয়েছে, দেখো গাঁদা ফুল, এগুলো বড় বড় গাঁদা গাছ, বড় বড় ফুল হবে। আর এটা হচ্ছে দেখো ডায়ান্থাস, এই দেখো পিটুনিয়া। আর এই যে এখানে গাঁদা আছে, এটা হচ্ছে পিটুনিয়া গাছ। আর এ দেখো এটা হলিহক ফুলের গাছ। তো এই একটা ফুলের গাছ আছে, আমার নামটা মনে নেই গাছটার, কিন্তু ফুলটা খুব সুন্দর হয়, লাল কালারের বেগুনি কালারের খুব সুন্দর হয়। এটাও পিটুনিয়া। তো চলো ওই পাশে একটু দেখাই। এগুলো সব পিটুনিয়া, হলিহক, গাঁদা ফুল, হ্যাঁ চন্দ্রমল্লিকা এখানে আছে দেখো। এগুলো হচ্ছে ডালিয়া ফুল। এই যে ডালিয়াগুলো বেশ বড় বড় হয়, এগুলো নার্সারি থেকে কিনে এনে বসিয়েছিলাম, তো খুব বড় বড় ফুল হয়। আমি যতবার ওই নার্সারি থেকে আনি, ওখানকার নার্সারিতে ফুলের গাছের একদম গ্যারান্টি, খুব সুন্দর ফুল হবে, বড় বড় ফুল হবে। আর এটা হচ্ছে গাঁদা গাছ। গাছগুলো কত ছোট ছোট ছিল সেগুলো তোমরা ভিডিও না দেখলে বুঝতে পারবে না। এখানেও দেখো এই একটা গাঁদা ফুলের গাছ, মানে এখানে গাঁদা ফুল প্রচুর পরিমাণে আছে, দেখতে পেয়েছো তো? গাঁদা ফুলের প্রচুর পরিমাণে গাঁদা ফুলের গাছ আছে। এই দেখো এখানেও ডায়ান্থাস আছে, ওখানেও গাঁদা আছে। আর বাকি ওই যে গাছটা দেখতে পাচ্ছ, এত কুড়ি হয়েছে, কত কুড়ি হয়েছে দেখেছো গাছে? এই দেখো কতটা পরিমাণ কুড়ি হয়েছে দেখো। তো চলো একটু সামনের থেকে তোমাদের দেখিয়ে দিই, বুঝলে বন্ধুরা? এই দেখো সামনের থেকে তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা গাছ। তো চন্দ্রমল্লিকার কি কালারের ফুল হবে এটা জানা নেই, যদিও গাছটা নতুন এবছর লাগিয়ে লাগানো হয়েছে। আগের অনেক গাছ ছিল, তো সে গাছগুলো নষ্ট হয়ে গেছে। তো দেখো এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, কত কুড়ি হয়েছে দেখেছো তো? খুব ভালো লাগবে যখন ফুলগুলো ফুটবে। আর এটাও দেখো, এইটা হচ্ছে চন্দ্রমল্লিকা, এতেও প্রচুর পরিমাণে কুঁড়ি হয়েছে। ফুলগুলো ফুটলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অপেক্ষায় থেকো, এই ভিডিও তোমাদের জন্য আসবে। দেখতে পাচ্ছ?
তো চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটু চলো তোমাদের সর্ষের ক্ষেতটা দেখিয়ে দিই। দূরে সর্ষের ক্ষেত, এই দেখো সবুজ সবুজ চারিদিকে শুধুই সবুজ। আমি যেখানে থাকি সবুজদের নিয়ে থাকি। আর এই দেখো সর্ষের ক্ষেত, দেখতে পেয়েছো? তো আমি তোমাদের সর্ষের ক্ষেতটা সামনে থেকে অবশ্যই দেখাবো, অবশ্যই আমি এটা নিয়ে একটা ভিডিও বানাবো, তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই, বুঝলে বন্ধুরা? তো চলো এদের এখন কি খেতে দেবো। তো এই দেখো নিচে টব দেখতে পেয়েছো, জল ট্যাঙ্কের নিচে কত টব আছে দেখো। এদের এখন কি খেতে দেবো বলো তো? এদের এখন জল খেতে দিতে হবে। এই দেখো এখানে জল ভর্তি করে রেখেছি, ওইখানেও জল আছে। আর এই হচ্ছে আমার জল ট্যাঙ্ক, ফুল গাছেদের জল দেওয়ার জন্য এই জল ট্যাঙ্কটা এখানে বসানো হয়েছে, জল ট্যাঙ্কটা নিচে ছিল। তো এখন আমি এদের জল দেব, সবাইকে একে একে আস্তে আস্তে করে জল দেব। না জল খাবার এদের না দিলে এরা তো আর বাঁচবে না। তো এদের এনে মানুষ করে যখন এরা ফুল দেবে তখন কিন্তু খুবই ভালো লাগবে, সেই কষ্টটা আমরা বুঝতে পারবো না। তো দেখো বন্ধুরা, কার কার এরকম ফুল বাগান ভালো লাগে আর কে কে এরকম ফুল বাগান করেছো সবে কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও, সমস্ত বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর আমার এই ভিডিওতে আমার এই ফুল বাগান তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজকে এদের জল দিচ্ছি, এরপর এদের খাবার দেবো। সেটা হচ্ছে খাবার দিয়েছিলাম পনেরো দিন হয়ে গেছে, আবার বাকি পনেরো দিনের জন্য খাবার আজকে আমি রেডি করে রাখবো। সেই খাবারটা আমি দেবো, সেটা হচ্ছে চার পাঁচ দিন পর খাবারটা দেবো, কারণ অনেকটা ঘন ঘন খাবার দিয়ে দিলে এই এরা তো এখন বাচ্চা আছে ছোট, তো এরা সেই খাবারটা সহ্য করতে পারবে না বা হজম করতে পারবে না, সেই জন্য এদের ঘন ঘন খাবার দিলে হবে না, এদের চাহিদা অনুযায়ী বুঝতে হবে। এদের একটা বাচ্চা ছেলে যেমন বলতে পারে না খাবার সময়, সে কান্না করে খিদে পেলে, তো সেই রকম এদেরকেও যখন খেতে দিতে হবে না, এটা আমাদের নিজেদের বুঝতে হবে যে এদের কোন সময়টায় খেতে দিতে হবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। তো সকল বন্ধুদের আমার তরফ থেকে আবারও জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সমস্ত বন্ধুরা যেন সবসময় ভালো থাকো, সুস্থ থাকো আর আমাদের পাশে থাকো, আমাদের ভালোবাসা দিও প্রচুর প্রচুর। তো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে আগামী কোনো এক নতুন ব্লগ নিয়ে। তো তোমরা সকল বন্ধুরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সাথে থেকো, আমাদের পাশে থেকো।
তো আশা করছি প্রত্যেকটা ভিডিওয়ে তোমরা ভালোবাসা দেবে এভাবে। তো চলো আজকের মতো শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর সকল বন্ধুদের জানাই একরাশ গাঁদা ফুলের ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। তো এই ফুলের ভালোবাসা দিয়েই আজকে তোমাদের সাথে আমার ব্লগটা শেষ করা শেষ করছি। তো চলো সকলে ভালো থেকো। আজকের মতো আসছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে।